হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে Reporter Kulsum. দীর্ঘদিন পর ঢালিউড কুইন অপু বিশ্বাস সুপারস্টার শাকিব খানের বিয়ে নিয়ে আবারও চলছে চাঞ্চল্যকর তথ্য। অনেকে বলছেন এবার মুসলিম রীতি মেনেই সব নিয়মকানুন মেনে সুপারস্টার শাকিব খান তার প্রিয়তমা স্ত্রী অপু বিশ্বাসকে আবারও বিয়ে করলেন। তার একটাই কারণ তার সন্তান আবরাম খান জয়। জয় বলেন, পাপা, মাম্মা অনেক কিছুই বোঝে না, তুমি তো সবকিছু বোঝো। আমরা যদি মুসলমান, আমরা যদি মরে যাই তাহলে আমাদের মাম্মার কি হবে? মাম্মাকে তো আগুনে পুড়িয়ে দিবে। তুমি কি চাও তোমার প্রিয়তমা মানুষটাকে আগুনে পুড়িয়ে দিক? আর আমার মাকে আগুনে পুড়ছে এটা আমি দেখতে পারবো দাঁড়িয়ে দাঁড়িয়ে? তারপর যেটা হবে এটা তো পৃথিবী থেকে থেকে গেল। তারপর যখন আমরা জান্নাতে যাব আর আমার মাম্মা থাকবে না, আমি সেটা কি করে সহ্য করব। আমার মাম্মাকে তো আমার লাগবে। তুমি তাকে বোঝাও, তাকে বুঝিয়ে শুনিয়ে আবার সুন্দর করে বিয়ে করো। আর আমরা যখন হজে যাব, মাম্মাকে এবছর হজে উমরা করতে নিয়ে যাও, তারপর বড় হজে নিয়ে যাবে। মাম্মা তো চায়নি যে যাবে না, বলেনি তো, তাহলে তুমি কেন জোর করবে না? তুমি তো, মাম্মা তো তোমার সব কথা শুনে, তাহলে এটা তো তোমারই কাজ। তুমি যদি এটা না করো তাহলে তোমার গুনাহ হবে। হ্যাঁ, আমি যখন বড় হব নিশ্চয়ই তখন মামাকে বুঝিয়ে শুনিয়ে আমি নিয়ে যেতে পারবো। আর মাম্মা যখন আমার সঙ্গে একবার কোথাও ঘুরতে যেতে চাইবে, আমি তাকে নিয়ে যেয়ে তাকে সবকিছু শেখাতে পারবো। আর একবার সেখানে গেলে সে সবকিছু দেখে সব বুঝতে পারবে। আমার মাম্মার মাথায় অনেক বুদ্ধি আছে, কিন্তু এখন যেটা হচ্ছে সেটার জন্য দায়ভার তো তোমার। তোমাকে এর জন্য অনেক কিছু পাপ হবে, এটা আমার হুজুর বলেছে আমাকে। এই কথা শুনে শাকিব খান বললেন, নিশ্চয়ই হুজুরের কথা আমাদের মানতে হবে। আর তাই অপু বিশ্বাসকে আদর করে জয় বললে, মামা, আমি যদি তোমাকে এখন একটা কথা বলি, তুমি কি আমার সেই কথাটা রাখবে? অপু বিশ্বাস বললেন, তোমার কথা রাখিনি এমন কোনো কথা নেই। বললেন, আমার হুজুর আমাকে একটা কথা বলেছে, সেই কথাটা আমি পাপাকেও বলেছি। পাপা তোমাকে সেই কথাটা আজ বলবে, তুমি নিশ্চয়ই পাপার কথাটা রাখবে। এবার অপু বিশ্বাস বললেন, হ্যাঁ, তোমার পাপা সব কথা তো আমি রাখি, আর হুজুর যেহেতু বলেছে নিশ্চয়ই আমি রাখবো। তখন বললেন, ঠিক আছে, তাহলে পাপা আজ তোমাকে মন দিয়ে একটা কথা বলবে, তুমি সেই কথাটা শুনবে। শাকিব খানের কথা মতো অপু বিশ্বাস আবার ধর্মীয় মতে ইসলাম ধর্ম গ্রহণ করলেন এবং ইসলামী শরীয়ত মতে তাদের বিয়ে হলো। জীবন তো একটাই, এক জীবনে আমরা চাই সবাই খুব ভালো থাকুক, সুন্দর একটা জীবন হোক, সুন্দর করে সবাই বেঁচে থাকুক। শুধুমাত্র এলোমেলো জীবন দিয়ে তো আসলে কোনো লাভ হয় না। মানুষকে একদিন মরে যেতে হয় এবং সেই মৃত্যুর জন্য তাদের প্রস্তুতিও নিতে হয়। ঢালিউড কুইন অপু বিশ্বাস এবার শাকিব খানের কথা শুনলেন। শাকিব খানের কথা শুনে, জয়ের কথা শুনে তিনি ইসলাম ধর্ম গ্রহণ করে আবার ধর্মীয় মতে বিয়ে করলেন। বন্ধুরা, এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না।